বগুড়ার শিবগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি রনি মিয়ার বাড়িতে হামলা হয়েছে। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। বাধা দিতে গেলে হামলায় আহত হন রনি মিয়া। সোমবার সন্ধ্যার পর রনির আমতলী দেওয়ানতলা গ্রামের বাড়িতে হামলার ঘটনা ঘটে। ভুক্তভোগীরা জানান, দুর্বৃত্তরা ৪ থেকে ৫টি মোটরসাইকেলে এসে হামলা চালায়। এ সময় তারা ককটেল বিস্ফোরণ ঘটায় এবং বাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপ করে। এতে বাড়িতে আগুন লেগে যায়। ঘর থেকে বের হলে হামলার আহত হন রনি মিয়া। তাকে উদ্ধার করে শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান স্থানীয়রা। খবর পেয়ে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে ঘটনার প্রতিবাদে রাতে বগুড়া জয়পুরহাট সড়ক অবরোধ করে বিএনপি নেতাকর্মীরা। পরে পুলিশ অপরাধীদের দ্রুত গ্রেফতারের আশ্বাস দিলে তারা সরে যায়।
একজন লাঠিতে বাড়ি মারলো, আমি হাত দিয়ে আটকে, মাথার বাড়ি মারছে, হাত দিয়ে আটকাছি। ওদের কাছে চুরি দেখেন সমানে খালি চোটাচ্ছে আর ককটেল মারছে।
24 ঘন্টার মধ্যে পুলিশ প্রকৃত দোষীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় না আনলে আমরা নতুন কর্মসূচি দিব।
আমরা পুরো ঘটনা তদন্ত করছি এবং আমি আপনাদের সবাইকে আশ্বস্ত করতে চাই, এই ঘটনার সাথে যারাই জড়িত রয়েছে অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা ইনশাআল্লাহ নিব।